আসলে আয়নার ঘরটা সম্বন্ধে কি বলবো, দুঃখী দুঃখজনক একটা জিনিস যে এই রকম একজন প্রধানমন্ত্রী যে এই ধরনের মন মানসিকতা। আমরা ছোটবেলায় ডাইনির বই পড়তাম, ছোটবেলায় গল্পের বইগুলোর মধ্যে ডাইনি পড়তাম, তা আমরা মনে হয় যে এখন ডাইনি নিজের চোখে দেখছি, যে ডাইনিটা এখন আমরাও দেখছি, আমাদের সন্তানরা নেক্সট জেনারেশন তারাও দেখছে। এই পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, হই হই রই রই, হই হই রই রই, পলাইছে রে পলাইছে, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, পলাইছে রে পলাইছে। জড়ো হয়েছে, তাতে মনে হয় যে আমরা মনে হয় আরেকটা খুশি, মানুষের ঈদে মনে হয় এরকম খুশি হয় না এখন। ঈদের জামাতের পরে তো মানুষের ঘর খুশি ঘরে ঘরে, আজকের আমাদের খুশি এই রাজপথে চলে এসেছে, যেই খুশিতে আজকে আমরা আসলে বলতে হয় যে এই চোদ্দ পনেরো বছর আমরা একটা জিম্মি ছিলাম, যেই জিম্মি থেকে আমরা বের হয়ে এসেছি। আমরা এই খুশিটাকে এখন কার সাথে বাঁটবো? আমাদের খুশি এখন আমাদের মধ্যেই বাঁটা চলছে। আমরা আমাদের আনন্দটাকে নিজেকে উপভোগ করছি, উপভোগ করেই আমরা চলছি। সবচেয়ে দুঃখজনক হলো আমরা এতটা কষ্টের পরেও আমরা কখনো, এতটা কষ্টের পরেও আমরা কখনো কোনো দিকে থেকে আমরা কিন্তু মাথাটা নত করি নাই। আমরা সব সময় দৃঢ়তা নিয়ে আমরা সম্মানের সহিত আমরা চেষ্টা করেছি, সম্মানের সহিত আমরা কার্যক্রম করে গেছি বলে হয়তো আল্লাহ পাক আমাদের কাছে অচিরেভাবে একটি পুরস্কার বিতরণ করেছে। এটা একদম আল্লাহরই পুরস্কার। আসলে আয়নার ঘরটা সম্বন্ধে কি বলবো, দুঃখী দুঃখজনক একটা জিনিস যে এই রকম একজন প্রধানমন্ত্রী যে এই ধরনের মন মানসিকতা। আমরা ছোটবেলায় ডাইনির বই পড়তাম, ছোটবেলায় গল্পের বইগুলোর মধ্যে ডাইনি পড়তাম, তা আমরা মনে হয় যে এখন ডাইনি নিজের চোখে দেখছি, যে ডাইনিটা এখন আমরাও দেখছি, আমাদের সন্তানরা নেক্সট জেনারেশন তারাও দেখছে যে এই আয়না ঘরে মানুষকে কিভাবে বন্দি করে রেখেন, দিনের পর দিন না খাবার দিয়ে, না ই করে, অত্যাচার করে, চোখ বন্ধ করে, টর্চারিং, মানসিক সমস্ত টর্চারিং করে যেভাবে চলেছে, এটা আসলে কোনোভাবে কল্পনাই করা যায় না। এটা কোনো কোনো মানুষের লক্ষণ না। আমার কাছে মনে হয় সে এক ধরনের অসুস্থ মহিলা ছিলেন, একদম ডাইনির চেয়েও যদি বড় কিছু থেকে থাকে তাহলে তার তার চেয়ে বড় কিছু সে ছিলেন, যেটা মানুষের ভিতর প্রকাশ করা যাবে না যে আসলে উনি কি ছিলেন। আজকের প্রোগ্রাম আমাদের দোহারের মাটিতে অনেক অনেক বড় একটা সাধনা, যে সাধনা থেকে আমরা আশফাক ভাইকে, আমাদের বড় ভাইকে এই মাটিতে আনতে পেরেছি। আশফাক ভাই আজকে আমাদের এইখানে আসবেন এবং প্রতিটা ঝড়ের মধ্যে একটা আনন্দ দেখেন আপনারা, ডানে বামে ছাদে সব জায়গায় কিন্তু আমার নেতার অপেক্ষায় সবাই আছেন। এই যে একটা আনন্দ, এই যে একটা অপেক্ষা, এই জিনিসটা মনে হয় সময় আর ফুরায় না। বা আর বলে কি বলবো যে দোহার ছিল, দোহার আর নবাবগঞ্জ ছিল বিএনপির ঘাঁটি, এখনো তাই মনে হয় যে আমাদের এই বিএনপির ঘাঁটি এখনো রয়ে গেছে দোহার আর নবাবগঞ্জে। সালমান এফ রহমান ছিলেন, কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো তো বড় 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 হিসাব, ওই হিসাবের মধ্যে আমরা না যাই। আমার কাছে মনে হয় উনি যে এখানে ইলেকশন করেছে, উনি তো পাশ করে ইলেকশন করে নাই, উনি তো সাধারণ মানুষের মতো কাজ করে নাই। সাধারণ মানুষের মতো একজন বিজনেস মাইন্ড শুধু বিজনেস মাইন্ডের মতোই আগায়, আর একজন নেতা তার সদস্য কষ্টের মধ্যে সমস্ত কর্মীদেরকে নিয়ে আটকায়, তাদের জালের মধ্যে আটকায় ভালোবাসার বন্ধনে। আমি মনে করব আমাদের নেতা সেই নেতা যেই নেতার জন্য আমরা এখনো অপেক্ষায় রাজপথে।
কোন মাইনরিটির গায়ে হাত দেওয়া জিরো টলারেন্স হিসাবে তারা গ্রহণ করেছেন। আমাদের দল বিএনপি অঙ্গ সংগঠন কোন ক্রমেই কোন মাইনরিটির গায়ে হাত দিলে সেটা সহ্য করবে না। যদি কোথাও মাইনরিটি ভাই বা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাইদের বলছি, আপনারা যারা উপস্থিত আছেন বা আপনাদের সকলকে বলছি, আপনারা আমাদের মেসেজটা আমাদের ওই ভাইদের কাছে পৌঁছে দিবেন। যদি কারো প্রতি কোনো অসদাচরণ করা হয়, আপনারা সাথে সাথে আমাকে জানাবেন, আমাদের নেতৃবৃন্দ আছে তাদেরকে জানাবেন, আমরা তার বিচার করব এবং প্রশাসনের মাধ্যমে তাদের বিচার হবে। সুতরাং কোনোভাবেই এই জিনিসটা করার চেষ্টা করবেন না। যাই হোক, এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা উপস্থিত হয়ে দীর্ঘ সময় এখানে হাজির হয়েছেন, অনেকে না খেয়ে এসেছেন। আপনাদেরকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দোহার উপজেলার পক্ষ থেকে, ঢাকা জেলার বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা প্রশাসনে যারা আসবে তাদেরকে সহায়তা করাই হলো আমাদের কাজ, আমাদের দায়িত্ব। এবং প্রশাসনের ভাইদের আমি কথা দিয়েছি, আপনারা নির্দ্বিধায় চলে আসেন, কারণ পুলিশ প্রশাসন ছাড়া একটা এলাকা চলতে পারে না। তাদেরকে আহ্বান করেছি, তারা আজকেই চলে আসবে। আসার পর আপনারা কেউ কোনো কাজ থাকলেও থানা অভিমুখে যাবেন না। থানার কোনো কাজ থাকলে আমাকে জানাবেন, নেতৃবৃন্দদেরকে জানাবেন, তারা আপনাদের সহায়তা করবে।
হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। এই সারা বাংলার কোন নেতা আছে? কোন সে নেতা? কোন সে নেতা? কোন সে নেতা? কোন সে নেতা? এই সারা বাংলাদেশে কোন নেতা আছে? কোন সে নেতা?
আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করে চলেছেন, তারা অনেকেই এখন অতি উৎসাহী হয়ে আশেপাশে আক্রমণ করছেন। আমরা কিন্তু সকলকেই চিনি, সুতরাং অতি উৎসাহী হয়ে আমাদের এই আয়োজনকে, আমাদের এই বিজয়কে ধ্বংসের প্রান্তে নিবেন না দয়া করে। তাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু জনগণ আবার ক্ষেপে উঠবে। আপনারা কারো কোনো চাঁদা দিবেন না, কোন রকম চাঁদাবাজি হবে না। আপনারা কেউ যদি এগুলো নিতে চান, দেশের প্রচলিত আইনে যখন টেন্ডার হয় সেই টেন্ডারের মাধ্যমে আপনারা নেবেন এবং আপনারা চালাবেন। কিন্তু এই সময়ে এসে আপনারা কেউ এগুলোর মধ্যে জড়াবেন না, এগুলো আপনাদের কাজ না। আপনাদের মনে রাখতে হবে, এই দেশটা আপনারা নতুন করে আবার স্বাধীন করেছেন, আপনারা সকলেই যোদ্ধা। আপনারা কিন্তু এই অল্প কিছুর জন্য নিজেদের অস্তিত্ব বিকাই দিবেন না। যাই হোক, এই গরমের মধ্যে আপনারা অনেক সময়, দীর্ঘ সময় এখানে থেকেছেন, আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দেশে ফিরে আসার অপেক্ষায় থেকে আপনাদের বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এখন অনুষ্ঠান শেষ করার আগে অনুষ্ঠান শেষ করার আগে আমাদের যে ভাই বোনেরা, আমাদের যে মা বোনেরা এই খুনি হাসিনার কবলে পড়ে তাদের পেটোয়া বাহিনী দ্বারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের জন্য পরম করুণাময় আল্লাহর কাছে আমরা দোয়া করব।